বর্তমান যুগের এই সভ্য সমাজে এমন কিছু ঘটনা ঘটে থাকে যা সমাজের জন্য কলঙ্কজনক ঘটনাকেও যেন হার মানায়। আমরা সবাই মা বাবাকে ভগবান হিসাবে মেনে থাকি। এমনও অনেক সন্তান রয়েছে যারা মা বাবাকে নিয়ে অনেক গর্ববোধ করে, আবার অনেক সন্তান রয়েছে মা বাবাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। এই ধরনের কিছু কলঙ্কজনক ঘটনার জন্য সমাজের মুখে চুনকালি মাখছে বলে মনে করছে সভ্য সমাজের শুভবুদ্ধির সম্পন্ন ব্যক্তিরা। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক নং ওয়ার্ডের রতন সরকারের ছেলে মিমু সরকার এবং পুত্রবধূ শান্তা সরকার বেশ কয়েক বছর আগে বৃদ্ধ রতন সরকারকে বেধড়কভাবে মারধর করে গুরুতরভাবে আহত করেছিল। আর তখন থেকেই পুত্র এবং পুত্রবধূর মারে বিকলাঙ্গ হয়ে আছেন রতন। এতেই শেষ নয়, প্রায় প্রতিদিন বৃদ্ধ রতন সরকার পুত্র এবং পুত্রবধূর দ্বারা শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। একমাত্র ছেলের কাছে কোনো সেবা যত্ন পাচ্ছেন না রতন। প্রতিদিন মানুষের বাড়িতে ভিক্ষা করে কোন রকমভাবে নিজের পেট বাঁচিয়ে রেখেছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বৃদ্ধ রতন সরকার যে ঘরে বসবাস করেন সেই ঘরে মানুষ থাকা দূরের কথা, পশু থাকারও উপযুক্ত নয়। ঘরটির চারিদিকে নেই কোন দেয়াল, জরাজীর্ণ একটি ঘরে বৃদ্ধ রতন জীবন যাপন করছেন। রবিবার সকালে কোন একটি বিষয় নিয়ে মিমু সরকার এবং তার স্ত্রী শান্তা সরকার মিলে রড দিয়ে বৃদ্ধ রতনকে মারধর করে আহত করে। পরের রতন কোনো রকমভাবে পালিয়ে পাশের বাড়িতে গিয়ে প্রাণ বাঁচায়। এই ঘটনার খবর পেয়ে রবিবার সকালে ছুটে যান স্থানীয় এলাকাবাসীরা সহ পঞ্চায়েত সদস্য হানুফা খাতুন। পরে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে পুলিশ আসার খবর পেয়ে মূল অভিযুক্ত পাষণ্ড পুত্র মিমু সরকার বাড়ি থেকে পালিয়ে যায়। খবর দেওয়া হয় আনন্দনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে আহত রতন সরকারকে উদ্ধার করে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। তবে বারবার এই ধরনের ঘটনায় গোটা কাঞ্চনমালা এলাকার মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছেন না এবং এই সভ্য সমাজকে কলঙ্কমুক্ত করতে মিমু সরকার এবং তার স্ত্রী শান্তা সরকারের মতো হৃদয়হীন ব্যক্তিদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে রাজ্য সরকারের কাছে।
মিমু আর বউ
আহ, তোমার বউয়ের নাম কিটা?
শান্তা শান্তা।
আচ্ছা, তো প্রায় সময় কি তোমার উপরে এইভাবে মারধর করে?
একদিন দুদিন ডেলি ডেলি আমার রড দিয়া আর শাবল দিয়া ডাং দিয়া মারে। এরপরে ডেলি ডেলি হস্ত বললে।
আচ্ছা, তোমারে কি সেবা যত্ন করেনি, ভাত টাত দেয়নি তারা?
না না না, আমি ভিক্ষা করি, ভিক্ষা করি।
তো আজকে এ, কিভাবে মারছে আপনারে?
আমার
রড দিয়া না অনেক কিছু?
রড দিয়া, রড দিয়া রড দিয়া যাতা দিছে, এক মাথা আধা আঙুল ইয়া রড বেওয়া হয়েছে গা, বেওয়া হয়েছে গা, সাইডটা নিয়ে যাব কই?
ও, ও, হুম, আপনার নাম কিটা?
আমার নাম রতন সরকার,
তো হ্যাঁ, আপনার আপনার এলাকাটার নাম কিটা?
কাঞ্চনমালা এক নাম্বার ওয়ার্ড।
আচ্ছা, কি চাইতাছো এখন বিষয়টা নিয়ে? এই যে যেহেতু ছেলে ছেলের বউ ভাবে কদিন পরে পরে মারধর করে, কি চান?
আমি আমি বাঁচতাম চাই, বাঁচতাম চাই।